Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকে আমাদের রেসিপি বাংলাদেশের নোয়াখালী জেলার একটি বিখ্যাত রান্না মরিচ খোলা। চলুন শুরু করা যাক। মরিচ খোলা দেওয়ার জন্য আমি এখানে কিছু পাকা লঙ্কা নিয়েছি। এগুলি একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি। এবার এগুলিকে আমি পেস্ট করে নেব। মরিচ খোলা বানানোর জন্য আমি এখানে কিছুটা মৌরলা মাছ কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর কয়েকটা কই মাছ কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও দুই এক রকমের মাছও দিতে পারেন। মরিচ খোলা বানানোর জন্য আর লাগবে, আমি এখানে কয়েকটা পাকা লঙ্কা পেস্ট করে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, রসুন পেস্ট করে নিয়েছি, আর আমি দুটো কলা পাতা নিয়েছি। মরিচ খোলা তৈরি করার জন্য একটা বড় বাটিতে প্রথমে আমি মাছগুলো নিয়ে নিয়েছি। এবার তাতে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি, ঝালের জন্য কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার আমি কুচানো পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এগুলি আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আসলে এটা আমার ঠাকুমার পুরানো দিনের একটা রান্না, মরিচ খোলা। বাড়িতে বৃষ্টি হয়েছে তো বাড়িতে সবাই সর্দি জ্বর, তাই এই জন্য ঠাকুমা তখন আমাদেরকে ছোটোবেলায় এই মরিচ খোলা রান্না করে খাওয়াতো। তাই আজকে আমি আমার বাচ্চাদের জন্য এই রেসিপিটা তৈরি করলাম। আমার এটা মাখা হয়ে গেল। এবার আমি 10 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার কলা পাতাটাকে আমি একটু শিকে নরম করে নিচ্ছি। তাহলে একটু তাপ লাগলেই কলা পাতাটা নরম হয়ে যাবে। যদিও আমি কচি পাতাই নিয়েছি, তবুও একটু সেঁকে নিচ্ছি। আপনারাও একটু এভাবে সেঁকে নেবেন। মরিচগুলো তৈরি করার জন্য আমি একটু তেল নিয়ে কলা পাতাটাতে ভালোভাবে মেখে দিচ্ছি। আর আমি তেল মাখানো কলা পাতাটাতে আগে থেকে মেখে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। বৃষ্টিতে যখন সর্দি কাশি জ্বরে ভুগে তখন এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। এটা বাংলাদেশের নোয়াখালী জেলার বিখ্যাত একটি রান্না, যেটা আমার ঠাকুমা ছোটোবেলায় আমাদেরকে খাওয়াতেন। এবারে বৃষ্টিতে আমার বাচ্চাদেরও খুব সর্দি জ্বর হয়েছে, তাই তো তাদের জন্য আজকে এই রান্নাটা আমি তৈরি করছি। আমি কলা পাতাটাকে মুড়ে নিচ্ছি। আমি একটা থালের উপর বসিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
এবার একটা সুতো দিয়ে এটা আমি বেঁধে নেব। একটা সুতো দিয়ে আমি কলা পাতাটা ভালোভাবে বেঁধে নিয়েছি। এবার আমি আরেকটা কলা পাতাতে দিয়ে দেব। আবার ভালোভাবে এটা বেঁধে নেব, কারণ আগের কলা পাতাটা খুবই কুচি, তাই আমি আরেকটা কলা পাতা এখানে দিয়ে দিয়েছি। দ্বিতীয় কলা পাতাটা তো আমি আবার সুতো দিয়ে ভালোভাবে বেঁধে দিয়েছি। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার আমি একটা তাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেল। এবার তাতে আমি কলা পাতা বাঁধানো মরিচ খোলাটা বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন, কারণ বেশি ফ্লেম হলে ওই মরিচ খোলাটা ঠিকভাবে তৈরি হবে না। 10 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এবার এটা আমি উল্টে দেব। আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার 10 মিনিট পর আমি ঢাকাটা আবার উঠিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের মরিচ খোলা তৈরি হয়ে গেল। এবার এটা আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাক, তা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। গরম খুব, ধরতেই যাচ্ছে না। দেখুন, বাহ, কি সুন্দর হয়েছে। একবার দেখুন, দেখলেই মনটা জুড়ে যায়। কি সুন্দর স্মেল এসেছে। এভাবে একবার মরিচ খোলা বানিয়ে আপনারা বাড়িতে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। দেখুন, মাছগুলিও কি সুন্দর সিদ্ধ হয়ে এসেছে। এই রান্নাটা বাড়িতে একবার করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat।